একটি গরুর দাম সর্বোচ্চ কত হতে পারে? তিরিশ থেকে চল্লিশ লাখ কিংবা আরেকটু বেশি। অথচ বিশ্বে এমন এক গরু আছে যার দাম প্রায় পঞ্চাশ কোটি টাকা। যে টাকায় বিশাল বড় একটা গরুর খামার দিয়ে দেওয়া সম্ভব, সে টাকা কেবল একটা গরুর দাম। অবিশ্বাস্য মনে হলেও সত্যি। কোরবানির ঈদকে ঘিরে দেশে যখন তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার গরু নিয়েও চমকে উঠছি আমরা, ঠিক তখনই বিশ্বের এক প্রান্তে এমন এক গরু আছে যার কাছে বাকি সব নস্যি। গরুটির নাম Viatina Nineteen. বিশ্বের অনেক ধনাঢ্য ব্যক্তির বডিগার্ড না থাকলেও এই গরুর নিরাপত্তায় ঠিকই নিয়োজিত আছে সশস্ত্র বডিগার্ড। এটি দেখতে দর্শনার্থীদের থাকে লম্বা লাইন, আর তার সিমেন্ট সংগ্রহ করতে খামারিরা খরচ করতে রাজি কয়েক কোটি টাকাও। অতি দানবীয় শারীরিক গঠন, নিরাপত্তা, এমনকি ডিম্বাণু সংগ্রহের জন্য কোটি টাকার আগ্রহ, সব মিলিয়ে এ যেন এক রূপকথার মতোই মনে হয়। কিন্তু না, এটি বাস্তব কাহিনী। ঠিক কোথায় আছে এই গরু? কেন এত দাম ভিয়াতিনা নাইনটিনের? এর ওজন কত? কি এমন আছে এই প্রাণীতে যা একে বানিয়েছে বিশ্বের সবচেয়ে আলোচিত গরু? জানা যাক বিস্তারিত আয়োজনে। ব্রাজিলের প্রাণকেন্দ্রের এক অভিজাত খামার, যেখানে বসবাস করছে পৃথিবীর সবচেয়ে দামি গরু। নাম Viatina Nineteen Five Mara Movez. নামটাও যেমন অভিনব, তেমনি পরিচয়ও ব্যতিক্রমী। এই গরুর দাম চল্লিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা আটচল্লিশ কোটিরও বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে এটি এখন পর্যন্ত বিক্রি হওয়া সবচেয়ে দামি গরু। গরুটির গায়ের রং তুষার শুভ্র, দৈহিক গঠন এমন যে চোখে না দেখলে বিশ্বাসই হবে না। এর ওজন প্রায় এক হাজার একশো কেজি, যা সাধারণ গরুর তুলনায় দ্বিগুণেরও বেশি। শুধু রূপ বা ওজনেই নয়, এর শারীরিক গঠন এবং দ্রুত বেড়ে ওঠার ক্ষমতাকে একে করেছে বিশ্বের সবচেয়ে দামি গরু। আর এই অমূল্য প্রাণীর নিরাপত্তায় নিযুক্ত আছে সশস্ত্র বডিগার্ড। হ্যাঁ, একাধিক ব্যক্তি শুধুমাত্র গরুটিকে পাহারা দেওয়ার কাজ করেন, অন্যান্য পরিচর্যার জন্য আছে আলাদা কর্মী দল। এমনকি রাস্তার পাশে বিল পড়ে তুলে ধরা হয়েছে গরুটির পরিচয় এবং গর্বের ইতিহাস। এর একটিমাত্র ডিম্বাণু সংগ্রহের জন্য কেউ কেউ ব্যয় করছেন প্রায় আড়াই লাখ ডলার। এই গরু অবশ্য বিক্রির জন্য নয়, এটি প্রজননের জন্য রাখা হয়েছে। নেই পেরিয়েরা নামের এক খামার মালিক বলছেন, আমরা এই গরুকে খাওয়ার জন্য, ভবিষ্যতের গরু তৈরি করার জন্য প্রজনন করছি। আমাদের লক্ষ্য পৃথিবী জুড়ে উন্নত জাতের সরবরাহ। নেই পেরিয়েরার মেয়ে লরানি মার্টিন্স, যিনি একজন পশু চিকিৎসক, তিনি বলেন, ভিয়াতিনা নাইনটিন একটি পরিপূর্ণ গরু। যেসব গুণ একজন মালিক তার গরুতে চান এর মধ্যে সবই রয়েছে। ব্রাজিলে লাখ লাখ গরু থাকলেও এটি যেন আলাদা। মার্কিন কৃষি বিভাগও একে ব্যতিক্রমী বলে ঘোষণা দিয়েছে। এর ওজন, শারীরিক আকৃতি এবং বংশবৃদ্ধির সম্ভাবনা এমন এক স্তরে পৌঁছেছে যে এই জাতের গরু থেকে ভবিষ্যতে সুপার ব্রিড তৈরি করার আশায় মেতেছে গোটা ব্রাজিল। প্রতি কেজি মাংস যদি হিসেব করা হয় তাহলে দাম দাঁড়ায় প্রায় সাড়ে চার লাখ টাকা। কিন্তু কেউ এই গরুর মাংসের জন্য তা কিনছে না। এটি এক প্রকার লাইফ জেনেটিক ইনভেস্টমেন্ট, যার মাধ্যমে উন্নত জাতির গরু উৎপাদনের পাশাপাশি দেশের অর্থনীতিকেও এগিয়ে নিতে চায় ব্রাজিল সরকার। আর এই গরু এখন কেবল একটি প্রাণী নয়, বরং হয়ে উঠেছে উচ্চ প্রজনন প্রযুক্তির প্রতীক। কোরবানির ঈদকে ঘিরে দেশে যখন বড় বড় গরু নিয়ে চলছে চর্চা, বিশ্বমঞ্চ তখন আলোচনার কেন্দ্রে এখন এই তুষার শুভ্র দৈত্য, নাম ভিয়াতিনা নাইনটিন।